প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জমে উঠেছে korbanir hat। আজ চলে আসছি পুটিয়ার বাজারে। পুটিয়ার বাজারটি নরসিংদী জেলার শিবপুর থানা অবস্থিত। আজকে এই বাজার থেকে আপনাদের সাথে শেয়ার করব কি দামে এই বাজার থেকে গরু, ছাগল, মহিষ বিক্রি হলো, আপনাদের সাথে সেই ভিডিও শেয়ার করব।
এ কত হয়েছে ভাই এটা? হ্যাঁ, এক লাখ বিশ, এক লাখ বিশ পাচ্ছি। ভাই এটা কত হয়েছে ভাই? দাম কত হয়েছে? মানে দুই লাখ পঞ্চাশ হাজার, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। বিশাল বড় মহিষ ক্রয় করেছেন, দেখতে পাচ্ছেন আপনারা প্রিয় দর্শক মণ্ডলী। এটা কত হয়েছে চাচা? নয় হাজার টাকা। নয় হাজার টাকায় ছোট খাসি কিনে নিলেন। এটা কত হয়েছে? কত হয়েছে? এগারো হাজার। এই বয়সটা কত হয়েছে ভাই? এই দাম কত হয়েছে এটা? দুই লাখ টাকা। দুই লাখ টাকায় বিশাল বড় মহিষ কিনে নিয়েছেন, আপনি দেখতে পাচ্ছেন। ভাই এটা কত হয়েছে? দাম কত হয়েছে? এক লাখ পঞ্চান্ন হাজার। এক লাখ পঞ্চাশ হাজার টাকায় বড় শার্টটি কিনে নিয়েছেন। এ দাদা কত হয়েছে এটা? হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো। এ ভাই এটা কত হয়েছে? এক লাখ পঁচাত্তর হাজার টাকা। এক পঁচাত্তর হাজার টাকা না? কয় দাঁত? দাঁত নাই। হ্যাঁ, সাইডটা না? এটা কত কত হয়েছে ভাই? সাতাশি হাজার। কয় দাঁত? সাইড দাঁত না? সাইড দাঁতের সাতাশি হাজার টাকা দিয়ে কিনে নিলেন গরুটি, মাঝারি ধরনের গরু। এটা কত হয়েছে? এই চাচা কত হয়েছে এটা? এক লাখ চল্লিশ হাজার না? এক লাখ চল্লিশ হাজার টাকা গরুটা করে নিচ্ছেন। এটা কত হয়েছে দাদা? ষাট হাজার টাকা। ষাট হাজার টাকায় গরুটা ক্রয় করেছেন। আর একটা মহিষ আপনারা দেখতে পাচ্ছেন আসতেছে। দাম কত হয়েছে এটা? এক লাখ ছিয়াত্তর হাজার টাকায় এই মহিষটি কিনে নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এক লাখ ছিয়াত্তর হাজার টাকা। এটার দাম হচ্ছে এক লাখ ছিয়াত্তর হাজার টাকা। এটা কত হয়েছে দাদা? চোদ্দ হাজার টাকা। কয় দাঁত? দুই দাঁতের না? দুই হাজার চোদ্দ হাজার টাকা খাসিটি ক্রয় করে নিয়েছেন। এটা কত হয়েছে দাদা? দাম কত হয়েছে? এক লাখ দশ হাজার টাকায়। এ ভাই, এ কত হয়েছে এটা ভাই? কত হয়েছে? দুই লাখ আঠারো হাজার টাকা। কয় দাঁতের? ছয় দাঁত। দুই লাখ আঠারো হাজার, ছয় দাঁতের গরু কিনে নিয়েছেন উনি। এ চাচা এটা কত হয়েছে? ছয় হাজার। এটা পাঁচ দাঁত হয়েছে নাকি? এটা দাঁত হচ্ছে। এটা কত? এটা কত? সত্তর হাজার।
এ দুইটা কত হয়েছে? দুইটা কত? উনিশ হাজার না? উনিশ হাজার টাকা দুই খাসি ক্রয় করছেন। এ কত হয়েছে রা? দুই লাখ বিশ। দুই লাখ বরাবর, দুই লাখ বরাবর দুই লাখ টাকা এটা গরুটা কিনে নিয়েছেন। এটা ঠিক আছে। বিশাল বড় বয়স আসতেছে। আমরা এ এ দাম কত হয়েছে ভাই এটা? এ ভাই দাম, এর দাম কত হয়েছে? দাম কত হয়েছে ভাই এটা? এক লাখ আশি হাজার টাকা না? কত হয়েছে দাদা? চোদ্দ হাজার।